আজকে শেয়ার করছি আপনাদের সাথে খুলনার ঐতিহাসিক চুইঝাল দিয়ে গরুর মাংস। এতটা মজার একটি খাবার, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। দীর্ঘদিন থেকে কোথাও ঘুরতে না যেয়ে মনটা একদম ভালো লাগছিল না, তাই একটু সময় নিয়ে বেরিয়ে পড়লাম একা একা ঘোরার উদ্দেশ্যে খুলনায়। খুলনাতে ঘুরতে যাওয়ার কারণ হলো সুন্দরবন আর কুয়াকাটা। খুলনা থেকে খুব তাড়াতাড়ি সেখানে ঘুরতে যাওয়া যায়। খুলনাতে যেই দিন আমি গেলাম, সেইখানকার একটি ফেমাস খাবার ছিল চুইঝাল দিয়ে গরুর মাংস। সেইটা ট্রাই করার জন্য চলে গেলাম জিরো পয়েন্টে কামরুলের হোটেল। এই হোটেলটার এত নাম শুনেছি ইউটিউবে, ফেসবুক, সেখানে চলে গেলাম। আর যেই তো আমি অবাক, এত পরিমাণ ভিড় ছিল সেখানে, বসার মতো কোনো জায়গাই ছিল না। তারপর অর্ডার দিয়ে দিলাম আমার জন্য এক গামলা মাংস। দেখুন তাদের মাংসগুলো দেখতেই কি সুন্দর লাগছে, তাহলে বুঝুন যে খেতে কত সুন্দর লাগে। আসলে সেইখানকার সিস্টেমই হলো তারা গামলা নিয়ে আসবে আর আপনি আপনার পছন্দের মতো মাংসর পিসগুলা উঠাই নেবেন। আমার মাংসটা উঠানো হলে তারপর চারিদিকে ভিডিও করি, দেখে মনে হচ্ছিল যে বিয়ে বাড়ির অনুষ্ঠান হচ্ছে, এতটাই ভিড় ছিল সেই দিন। আমার পাশে অন্য বড় ভাইরাও ছিল, তারাও সেখানে খেতে গেছিল। তাদের মুখে শুনলাম সেখানকার খাবারটা অনেক নাম। কামরুলের হোটেলের মাংসগুলা দেখে এত লোভনীয় ছিল যা জিভেতে জল ধরে রাখার মতো না। আমার দেখে তো এতটাই ভালো লাগছিল, তাহলে বোঝেন যে খেতে কতটা মজা ছিল। চুই ঝালের গাছ হলো পান গাছের মতো দেখতে, ছোট ছোট আকারে কেটে এটি মাংসতে একটি মশলা হিসেবে ব্যবহার করা হয়। আর এটি হলো সেম চুই ঝাল, যেটা আমি টেস্ট করলাম। আসলে খেতে একটু ঝাল ঝাল, আর আমাদের দেশে যেরকম ডাঁটা আছে চিবিয়ে খেলে সেটা একদম ডাঁটার মতো, কিন্তু খেতে একটু ঝাল ঝাল মনে হবে। চুই ঝাল টেস্ট করার পরে এবার তাদের খাবারটা টেস্ট করা যাক। তাদের মাংসটা এত ভালো লাগলো আমার খেতে, আর ভাত দিয়ে তা খেতে আরও বেশি। খাবারটা একটু ঝাল ঝাল ছিল, কিন্তু বাঙালি হিসেবে এটা অনেক মজার একটি খাবার। মাংসটা টেস্ট করার পর এবার চুই ঝালটা সুন্দর করে চিবিয়ে চিবিয়ে খেয়ে দেখলাম। এই দেখেন, এটা হচ্ছে ডাঁটার মতো দেখতে, কিন্তু এটা খাবার পর আমার এতটা ঝাল লেগেছিল আমি অনেকগুলো পানি খেয়ে ফেলেছি। আমার খাবার রিয়াকশন দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন কতটা ঝাল ছিল চুই ঝালটা। সুস্বাদু মাংস একবার শেষ করে আবারও নিলাম পরের বারে। আসলে খেতে যতটাই ঝাল লাগুক, কিন্তু খেতে এতটা মজা লাগছিল, সেই কারণে আরও আবার বারবার নিলাম। তারপরে দেখেন আবার শুধু খালি মুখে মাংস খাচ্ছিলাম, কতটা শুষে শুষে মাংসগুলো ট্রাই করছিলাম। আসলে মাংসটা সেই মজা ছিল। আসলেই খুলনার এই চুই ঝালের এমনি এতটা নাম না, তাদের খাবারটা অবশ্যই এতটা স্বাদের এবং টেস্টি, সেই কারণেই মানুষজন খুলনার এই চুই ঝালের মাংসর এতটা নাম করে, সেটা আমি খেয়ে এখন বুঝতে পারলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। আসছে সামনে কুয়াকাটা এবং সুন্দরবনের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।